ক্ষমতায় কে? ভিতরে কেমন কাটছে জেল জীবন?
এই শাজাহানের মতো কমিটি কমেডি যারা করে, হাসে হাসে খেলে খেলে মনে হয় যেন তারা মুক্তিযোদ্ধা এবং বাইরে যারা আছে রাজাকার থেকে মুক্ত আছে। তো এদেরকে উচিত পিছনে হ্যান্ডকাপ পরিয়ে আইনের প্রতি শ্রদ্ধা রেখে তাদেরকে ওই যে ডান্ডাবেড়ি পরিয়ে তাদেরকে করে কোর্টে উঠানো। এই যে রাজাকারের তোকমা, এই তোকমা দিয়ে তারা দীর্ঘ পনেরোটা বছর বাংলাদেশের নিরীহ জনগণ, স্বাধীনতার পক্ষে যারা ছিল তাদের বিরুদ্ধে রাষ্ট্রীয় অস্ত্র দিয়ে তাদেরকে রাজাকার বানিয়েছে। এবং এই রাজাকার বলে বাংলাদেশের যারা অভিজ্ঞ এবং খুবই মেধাবী এবং তাদের যে বাংলাদেশের প্রতি যে স্বাধীনতার যে একটা সমর্থন, তাদেরকে ফাঁসি দিয়েছে। এবং এই ফাঁসি দেওয়ার মধ্যে দিয়ে তাদের যে রাজত্ব শেষ হয় না, তারা চেষ্টা করেছে মানুষকে বিনা ভোটে এবং মানুষকে দীর্ঘদিন তারা মানুষ সাধারণ মানুষকে পাশ কাটিয়ে বিনা ভোটে তারা ক্ষমতায় টিকেছিল। কিন্তু সেই পাঁচই আগস্টের আগে তারা এই দেশ থেকে পালিয়েছে। তখন দেখা গেছে যে যারা রাজাকারের তোকমা দিয়েছে এবং এই রাজাকার ছিল আসলে অরিজিনালে বাংলাদেশের মুক্তিযোদ্ধা। এই মুক্তিযোদ্ধাদেরকে সবসময়ের জন্যে শেখ হাসিনা তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলতো এবং তাদেরকে একটা কোণঠাসা করে রাখতো। এবং রাজাকার বলতে পিরোজপুরের সেই মৎস্যমন্ত্রী ছিল রেজাউল, তিনি কিন্তু সেই তার বক্তব্য বলছে এগারো বছরে উনি মুক্তিযোদ্ধা। আসলে হাস্যকর ব্যাপার, এই যে মুক্তিযোদ্ধা বলে তারা চালিয়ে দিয়েছে, মানে রাষ্ট্রের হাজার হাজার কোটি কোটি টাকা তারা অপচয় করে নিজেদেরকে মুক্তিযোদ্ধা রূপে রূপে পরিণত করেছে। আজকে এই শাজাহান খানরা মাথায় হেলমেট, পিছনে হ্যান্ডকাপ না পরিয়ে মনে হয় যেন জামাই আদরের মতো কোর্টে নিয়ে আসতো। একজন কনভিক্টেড আসামির আগে তাদের আইনগত সিদ্ধ আছে যে তাদের যদি প্রয়োজন মনে করে কোর্ট, তাহলে তাদের হ্যান্ডকাপ পরিয়ে অথবা অন্য কিছু পরিয়ে, যেটা শেখ হাসিনার সময় ছিল সাধারণ মানুষদেরকে যখন শাস্তি হয় না তাদের কোর্ট তাকে শাস্তি দেয় না, কিন্তু তাদেরকে পায়ে ডান্ডাবেড়ি পরিয়ে সেই আদালতে উঠাতো। তো আজকে আমি মনে করি এই শাজাহানের মতো কমিটি কমেডি যারা করে হাসে হাসে খেলে খেলে মনে হয় যেন তারা মুক্তিযোদ্ধা এবং বাইরে যারা আছে রাজাকার থেকে মুক্ত আছে। তো এদেরকে উচিত পিছনে হ্যান্ডকাপ পরিয়ে আইনের প্রতি শ্রদ্ধা রেখে তাদেরকে ওই যে ডান্ডাবেড়ি পরিয়ে তাদেরকে করে কোর্টে উঠানো। কারণ যে কোনো সময় একজন আসামি তার ছিনিয়ে নেওয়া, তার প্রতি অন্যান্য মানুষকে তিরস্কার করা, সেগুলোর থেকে বাঁচার জন্য অন্ততপক্ষে তাদের বোঝানো উচিত যে সাধারণ মানুষ যারা জনগণ এদেশের জন্য দেশকে ভালোবাসে তাদেরকে ডান্ডাবেড়ি পরিয়ে বিভিন্নভাবে পুলিশের তারা নির্যাতন করিয়ে এদেশের মানুষকে একদম মুখ বন্ধ করিয়ে দিয়েছিল। তো এই জন্য এই শাজাহান খানের মতো আরও যারা আছে, বহুত শাজাহান খান আছে, এই বাংলাদেশকে একটি অকার্যকর রাষ্ট্র এবং শেখ মুজিবের যে সেই গুণধর পুত্ররা যারা সেই উনিশশো চুয়াত্তর সালে যারা দুর্ভিক্ষ করেছিল এবং একটি রক্ষী বাহিনী তৈরি করেছিল, এই রক্ষী বাহিনী হচ্ছে বাংলাদেশের প্রথম শ্রেণীর রাজাকার। এদেরকে যদি আমরা প্রতিহত না করতে পারি পাঁচই আগস্টের পরে এবং এই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব যদি এইগুলোকে যদি নজর না দেন, আগামীর যে বাংলাদেশ নির্মাণের জন্য যেটা প্রচেষ্টা চলছে সেই প্রচেষ্টায় পদে পদে বাধা বিপত্তি আসতে থাকবে। আজকে বাংলাদেশের যেখানে দাঁড়িয়ে আছে, এই দাঁড়িয়ে থাকা অবস্থায় যদি এদেরকে প্রতিহত না করা হয়, এই আওয়ামী লীগ নিষিদ্ধ করতে হবে। এবং এই আওয়ামী লীগ যে একটি অভিশপ্ত দল, এইটা আবারও প্রমাণিত হয়েছে যে এই কমেডি আচরণ করে। বাংলাদেশে আজকে দেখা গেছে যে সেই লন্ডনে হাসাও মাহমুদ তারা একটা বিয়ার অনুষ্ঠানে তারা কিভাবে নির্লজ্জভাবে সেখানে তারা আসার চেষ্টা করতেছে এবং এই আওয়ামী লীগ আবারও আসার চেষ্টা করতেছে। এই মুহূর্তে আমাদের উচিত বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের আশেপাশে যারা আছে অধিক সতর্ক এবং এই সতর্কের সাথে এগিয়ে যাওয়া। যদি বাংলাদেশ বিনির্মাণের যারা আমরা স্বপ্ন দেখছি, যারা নিহত হয়েছে পাঁচই আগস্টের আগে, যারা এখন এখনও আহত আছে, তাদের যদি স্বপ্নকে ধারণ করে যদি নতুন বাংলাদেশ বিনির্মাণের জন্য আমরা যেটা স্বপ্ন দেখছি বাস্তবায়ন করার ক্ষেত্রে যদি এদেরকে প্রতিহত না করা হয়, এই বাংলাদেশ আবারও বাধাগ্রস্ত হবে, অর্থনৈতিকভাবে বা বাধাগ্রস্ত হবে, মানুষের কল্যাণে বাধাগ্রস্ত হবে, বিশ্বের কাছে আবার সেই যে বাংলাদেশ একটি অকার্যকর এবং সেই রাষ্ট্রে পরিণত হওয়ার একটা সম্ভাবনা আছে বলে আমি মনে করছি।